আসসালামু আলাইকুম। আমি বরাবরের ন্যায় আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা ভালো সুখবর নিয়ে। আমাদের পেশেন্ট মোহাম্মদ আলী আর ওনার ওয়াইফ হচ্ছে মেহরুন নেছা। আলহামদুলিল্লাহ দীর্ঘ ৪.৫ বছর না, ৪.৫ বছর ধরে বেবি ট্রাই করে যাচ্ছিলেন কন্টিনিউয়াসলি। পরবর্তীতে ওনারা দুজন ডক্টরের শরণাপন্ন হন, তখন ওনার মোটিলিটিতে একটা মেজর প্রবলেম দেখা পড়ে। ওনার অ্যাক্টিভ মোটিলিটি অনলি 10% ছিল। পরবর্তীতে সেটা নিয়ে উনি ট্রাই করে চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু সেটাতে যখন উনি ভালো ওভারকাম হতে পারেন নাই, তখন উনি আমার সেন্টারে আমাকে দেখান এবং আমি সঙ্গে সঙ্গে ওনার রিপোর্ট দেখার পরে একটা ট্রিটমেন্ট প্ল্যান শেয়ার করি ওনার সাথে। সেটা হচ্ছে IUUV, আপনারা অলরেডি অবগত এটা নিয়ে, পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে যেটা মোস্ট অ্যাডভান্স ট্রিটমেন্ট প্রোটোকল এই মুহূর্তে বাংলাদেশে, সেটা আমরা ৫ মাসের একটা চিকিৎসা প্ল্যান দিই, সাথে ±1 মান্থ বলে রাখি যে এক মাস বেশি লাগতে পারে, কমও লাগতে পারে। তো উনি ৩টা ট্রিটমেন্টের পরে ওনার টোটাল মোটিলিটি 40% ওভারকাম হয়ে যায়, সেটা আপনাদের শেয়ার করা হবে অ্যাক্টিভ এবং স্লো মিলে। দেন ৩টা প্রসিডিউরের পর থেকে আমার কাছে যখন মনে হয়েছে যে 40% অ্যাক্টিভ এবং স্লো মোটিলিটি মিলে হয়ে গেছে, তখন সেই সময় থেকে তাকে বেবি প্ল্যানিং আমি দেওয়ার ট্রাই করি এবং বলি যে আপনি প্রসিডিউর যেহেতু আমাদের ৫ মাসের প্ল্যান দেওয়া হয়েছে, আপনি ৫ মাস পর্যন্ত কন্টিনিউ রাখেন, সাথে বেবি প্ল্যানিং থাকেন, যেহেতু ওনার ওয়াইফের বয়সও কম। আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসেই যখন ওনার ওয়াইফকেও ওভুলেশনের জন্য ওষুধ ইউজ করেছি, আমরা প্রতি মাসে একটা ভালো ডিম পেয়েছি। প্রথম মাসে ব্যর্থ হয়েছি, দ্বিতীয় মাসে ব্যর্থ হয়েছি, বাট তৃতীয় মাসে যে এই মাসে উনি প্রসিডিউরও পেয়েছেন, তৃতীয় মাসে যে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আজকে আমার এই পেশেন্ট মোহাম্মদ আলী, ওনার ওয়াইফের বিটা HCG test যেটা আপনাদের সামনে শেয়ার করা হবে, পজিটিভ হিউজ পরিমাণ, যেটা 924 micro international unit per ml উনি আমাদের সঙ্গে শেয়ার হয়েছে। That means it's pregnancy positive. প্রথমে আমাকে সেটা হোয়াটসঅ্যাপে কিট টেস্ট করে আমাকে দিয়েছিল, খুবই হালকা লাগছিল, আর পিরিয়ডের ওটা ছিল প্রথম এক মাস ওভারে প্রথম দিন ছিল, মনে হয় এক মাস ওভার হয়ে প্রথম দিন ছিল যেহেতু, তো তারপর আমি তাকে ইউরিন বা পিটি করতে দিই, সেটাতে পজিটিভ চলে আসে এবং বিটা HCG টেস্টের মাধ্যমে আমরা কনফার্ম করি তাকে যে ওকে আপনার ওয়াইফ এখন আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি পজিটিভ। তো আমি এই পুরো যাত্রাটাতে পেশেন্ট মোহাম্মদ আলীর কাছ থেকে একটু শুনতে চাই যে তার এই ৪.৫ বছরের বন্ধ্যাত্ব জীবনে জার্নিটা একটু আপনাদের সামনে শেয়ার করতে চাই। একটু আপনি একটু বলেন আপনার জার্নি এবং যেটা আপনার ভালো লাগে সেভাবে একটু আপনি পেশেন্টের সামনে শেয়ার করতে পারেন।
আসলে বিয়ে করার পরে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করেছিলাম। শুরুতেই আমার ওয়াইফকে কিছু গাইনি বিশেষজ্ঞ দেখাচ্ছিলাম।
বেবি না হওয়ার কারণে আমাকে ওইখান থেকেও ২০২১ সালে আমার সিভিল অ্যানেস্থেসিয়া, তখন আমার রিপোর্টটা ভালো ছিল মোটামুটি, মোটিলিটিও ভালো ছিল। কিন্তু তারপরও বেবি কনসিভ করতেছিল না। তারপর বিভিন্ন ডাক্তার দেখানোর পরে হঠাৎ করে অনেক প্রায় ১-১.৫ বছর ডাক্তার গ্যাপ দেখানো বন্ধ করে দিলাম, নিজেরা ট্রাই করতেছিলাম। পরে লাকি রহমানকে দেখালাম। লাকি রহমানকে দেখানোর পরে আমার ওয়াইফের টিউব ব্লক পাইলো এসসিজিতে। পরে টিউব ব্লক অপারেশন করলাম। অপারেশন করার পর এখন আমার কনসিভ করতেছে না। পরে দেখা যায় আমাকে আবার একটা সিমেন এসেছে, তখন আমার দেখা যায় মোটিলিটিটা কম। পরে এইভাবে দুই একবার ২ মাস ওষুধ খাওয়ার পরে বলতেছে আইইউআই করার জন্য, কিন্তু আমি ওটাতে যাবো না প্রসেসটাতে। পরে হঠাৎ করে একদিন ফেসবুকের মধ্যে ভাইয়ার ইয়েটা চলে আসলো, যে হঠাৎ আমি বললাম হয়তো এটা আমার জন্য একটা আশীর্বাদ, যেহেতু আমার একটু প্রবলেম আছে, হয়তো এখানে গেলে আমি রিকভার করতে পারি। পরে আমার আসার পর ভাইয়ার কথা শুনে আমার খুব ভালো লাগলো। ভাইয়া সবসময় একটা আশাবাদী, আশা দিয়ে গেল না না আপনি রিকভারি করবে, এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি দেখছি ৩টা প্রসিজার করার পর আমার রিপোর্টটা মোটামুটি অনেক পরিবর্তন হয়েছে। ভাইও আমাকে আশা দিয়ে গেছে, সাহস দিয়ে গেছে। আর আমার ওয়াইফের জন্য পাশাপাশি আমাদের দুজনের ট্রিটমেন্ট এখানে চলেছে। আর আলহামদুলিল্লাহ আমরা এই মাসে একটা সুখবর পেলাম। আপনারা আমাদের দুজনের জন্য দোয়া করবেন এবং আমাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন। আর ভাইয়ার চেম্বারের জন্য দ্রুত সাফল্য কামনা করি।
Thank you আপনাকে। আপনাদের সন্তানের জন্য, ভবিষ্যৎ অনাগত সন্তানের জন্য আমাদের দিক থেকে সবসময়ের জন্য দোয়া, ভালোবাসা। বরাবরের নাই এটাই বলবো আপনাদেরকে, পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে অ্যাকচুয়ালি বিশেষ করে মোটিলিটি প্রবলেম বাংলাদেশে, not only Bangladesh, সারা ওয়ার্ল্ডে সবচেয়ে কমন। টোটাল স্পার্মের যদি খুব কমন তিনটা ফর্মেট নিয়ে কথা বলি, টোটাল কাউন্ট, মোটিলিটি এবং গঠনগত, এই তিনটার মধ্যে 80% পুরুষই মোটিলিটির প্রবলেমে ভুগছে। এবং সবচেয়ে চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে এই মোটিলিটি। এই মোটিলিটিকে ওভারকাম করা অবশ্যই অনেক কঠিন একটা কাজ। আর এই ব্যাপারে আমি আপনাদেরকে খুবই ক্লিয়ার আগের ভিডিওগুলোতে বলেছি, এখনো বলবো, মুখের ওষুধে শুধুমাত্র শুক্রাণুর মোটিলিটিকে ওভারকাম করা সো সো টাফ, বিশেষ করে যাদের জিরো মোটিলিটি, তাদের জন্য সবচেয়ে সহজ এবং দ্রুত সমাধান হচ্ছে ইন্ট্রাইউরেথ্রাল উত্তর বাস্তি, IUUV যেটাকে আমরা বলি, যেটার মাধ্যমে আপনি খুব অল্প সময়ে পুরোপুরি রিকভারি হয়ে স্বাভাবিকভাবে বাচ্চা কনসিভ করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো নতুন পেশেন্ট নিয়ে হয়তো আপনাদের সামনে হাজির হবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ডাক্তার সৈকত ইনফার্টিলিটি কেয়ারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।